Hello friends, welcome to my another vlog. এসে গেছি বহু প্রতীক্ষার ভ্লগ নিয়ে, মানে আমার গোলুর জন্মদিনের ভ্লগ নিয়ে। তো সকাল সকাল উঠেই এই সমস্ত জায়গাতে তোড়জোড় শুরু হয়ে গিয়েছিলো গোছানোর। তো আমি একটুখানি লাইটিং দিয়ে জিনিসটাকে ভালো করে সেটিং করার চেষ্টা করছি যেখানটা পুজোটা হবে। তো তারপরে আমার বরবাবু চলে গিয়েছিলো, বরবাবু আবার নিয়ে গিয়েছিলো হচ্ছে বেলুন। তো জন্মদিন বলে কথা, আর বেলুন ফুলবে না এটা কি হয়? তো সেই কারণে আবার বেলুন নিয়ে চলে গিয়েছিলো, ফুলিয়ে সেগুলো অ্যারেঞ্জ করে দিয়েছিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছিলাম আলপনা। তো এইভাবে করে আলপনাটা আমি দিয়ে দিয়েছিলাম, কারণ ওখানটাই এটা বসবে সিংহাসনটা। তো তারপর এখানে ওরা আবার খাবার দাবার জোগাড় করছিল, পনির, আলুর দম। এখানে মা ময়দা মাখছিল, বরবাবু এসে খাবেও, সারাদিন শুকনো হয়েছিল। তো ততক্ষণে আমি করে নিচ্ছিলাম হচ্ছে গোলুর প্রসাদ। প্রসাদটা একটু তৈরি করে নিচ্ছিলাম, অন্নভোগটা তৈরি করে তারপরে এখানে চলে এসেছি গোলুদের সমস্ত কিছু গোছগাছ করতে আর কি। গোলুদের স্নান করিয়ে তাদের নতুন ড্রেস পরা নিয়ে পরিয়ে তারপর গয়না পরানোর জন্য চলে এসেছি। যে আমি আর মা চলে এসেছি, আমি সমস্ত গয়নাগুলোকে একটা একটা করে বের করছিলাম, তো বের করে করে মায়ের হাতে দিচ্ছিলাম। তো বেশ আনন্দ লাগছিল, সারা বছর আমি অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য, আমার গোলুদের জন্য। মানে গোলুর এই জন্মদিনটা জানি না কেন আমার ভীষণ স্পেশাল মনে হয় এই দিনটা। মানে আমি নিজের জন্মদিনেও এতটা হ্যাপি থাকি না, আমি যতটা ওদের জন্মদিনে থাকি, হ্যাপি থাকি। আমার এত ভালো লাগে সেই দিনটা, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো সেই অনুযায়ী ওদেরকে স্নান করিয়ে দিদু আবার নিয়ে এসে দিল একটা একটা করে, আমি কোলে রেখে আস্তে আস্তে ওদেরকে গোছাচ্ছিলাম। আর এখানে আমার গোলু, আমার মা ওকে ধুতি পাঞ্জাবি পরিয়ে দিচ্ছিল। তো ধুতি পাঞ্জাবি ওকে কখনো পরানো হয়নি, বেশ ভালো লাগছিল দেখতে, সেই কারণে কিনে নিয়ে আসা হয়েছিল। তো মা আবার ধুতি পাঞ্জাবিটাকে ভালো করে ওকে পরিয়ে দিচ্ছে। দেখো কত সুন্দর লাগছে, কত বিউটিফুল লাগছে ওকে দেখতে, না এত মিষ্টি লাগছে কি বলবো। আমার মা পরাচ্ছে আর কথা বলছে যে একদম ছটপট করবি না, এই সেই করে কথা বলছে, বেশ ভালো লাগছে। আমি অন্য গোলুদের একটুখানি গুছিয়ে নিচ্ছিলাম, ওদেরকেও একটু ড্রেসটা পরিয়ে রেডি করে দিচ্ছিলাম, কারণ বাউন ঠাকুর আসার সময় হয়ে গেছে। মা বলেছিল যে বারো সাড়ে বারোটার মধ্যে পুজো করে নেবে, বাউন ঠাকুর বলছিল, কিন্তু গোপাল পুজো সাধারণত অত অত তাড়াতাড়ি হয় না, সে কারণে একটু লেট করতেই করেই আসতে বলেছিলাম পরবর্তীকালে। তো বাউন ঠাকুর এসে গেছে, সেই সময়টা আমরা পেয়ে গিয়েছিলাম যে জোগাড়জাতি করার। তো গোলুদের ভালো করে সাজিয়ে গুজিয়ে বসিয়ে দিয়েছিলাম, ভালো করে ফুল দিয়ে গয়নাগাটি পরিয়ে। কী মিষ্টি যে লাগছে সকলকে দেখো তোমরা, তোমরা দেখলেও বুঝতে পারবে যে কত মিষ্টি লাগছে ওদেরকে দেখতে। তো সমস্ত কিছু তোড়জোড় করে এই যে বসে গিয়েছিলাম পুজো করতে। তো ব্রাহ্মণও এসে চলে এসেছিলো।
পুজোটা আমার মনে হয় আর একটু লেট করে হলে ভালো হতো, কিন্তু ব্রাহ্মণ মশাই বলেছিলেন যে আমার আর তাহলে টাইম হচ্ছে না, তো আরও অন্য পুজো আছে আমাকে করতে হবে, সে কারণে তোমাদের তো ঘরেরই পুজো, তো তাড়াতাড়ি করে নিলে কোনো অসুবিধা হবে না। তো সেই কারণেই চলে এসেছিলাম পুজোটা যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এবার বরবাবুও আছে, সবাই শুকনো হয়ে আছে, তো সে কারণে পুজোটা তাড়াতাড়ি করেই হয়ে গিয়েছিলো। তারপর আমরা সবাই দুজনে সবাই বসে পড়েছিলাম, আমরা দুজন বসেছিলাম, আরও ছিল দিদানরা ছিল, ঠাম্মি ছিল, মা ছিল, সবাই অঞ্জলি দিয়েছে। তো এখানে অঞ্জলি দিতেও বসে গিয়েছিলাম। তো অঞ্জলি দিয়ে তারপর পুজো কমপ্লিট হয়ে সমস্ত প্রসাদ সবাইকে দিয়ে তারপরে নিজে একটু খেতে বসেছিলাম। সারাদিন শুকনো, তো বরবাবুকে আগে খাইয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম, কারণ কি ওর একটু কাজ ছিল, তাড়াতাড়ি যেতে হতো, সেই জন্য ও বেরিয়ে গিয়েছিলো খেতে। তারপর আমি বসেছিলাম, লুচি, মাটার পনির, তারপর আলু কষা, এই সমস্ত দিয়ে করেছিলাম। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।